আজকে টঙ্গীর মাঠে এমপি, মন্ত্রী সহ আমলা সহ প্রধানমন্ত্রী, বিরোধী দলের নেত্রী সবাই প্রেসিডেন্ট পর্যন্ত উপস্থিত হয়, হয় না? শুধু একটা বেদাতের কারণে। বেদাতের নাম কি? আখেরি মুনাজাত। আখেরি মুনাজাতকে লক্ষ্য করে সেখানে শামিল হচ্ছে, অথচ যুক্তিটাও কুলাবে না, দলিলেও কুলাবে না। আপনারা এটাকে বলছেন বিশ্ব ইজতেমা, মুখের দাম আছে? সৌদি আরবে যখন আরাফার মাঠে জিলহজের 9 তারিখে এক মাঠে একসঙ্গে 1 কোটির ঊর্ধ্বে মানুষ উপস্থিত হয়, সেখানে ওটাকে বলা হয় আরাফার মাঠ। শুধু আরাফার মাঠ, আপনি আশ্চর্য হবেন এই মাঠের ফজিলত কত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুদ দুআ দুআ ইয়াউম আরাফা। 3585 নম্বর হাদিস খুলুন তিরমিজি। আল্লাহ রাসূল বলছেন, পৃথিবীতে যে যেখানে যত দোয়া করে তার মধ্যে শ্রেষ্ঠ দোয়া হলো আরাফার মাঠের দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল হাজ্জু ওয়াল মুতামির ওয়াল গাযি ফি সাবিলিল্লাহ, হজকারী, উমরাকারী এবং যুদ্ধের মাঠের সৈনিক আব্দুল্লাহ, এই তিন শ্রেণীর মানুষ হলেন সরাসরি আল্লাহর মেহমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাদাআহুম আজাবাহু, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ডাক দেন আর আল্লাহর ডাকে আরাফার মাঠে তারা শামিল হয়ে যান। ফাসালুহু ফাআতাহুম মা সালুহু ফাআতাহুম। আল্লাহ নবী বলছেন, আরাফার মাঠে অবস্থান করে হাজিরা আল্লাহর কাছে যা চায় আল্লাহ তাই তাদেরকে দান করে। 2429 নম্বর হাদিসটা খুলুন ইবনে মাজাহ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফেরেশতাদেরকে লক্ষ্য করে আল্লাহ রাসূল বলছেন, সাহাবীরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন আজকে তোমাদের একেবারে নিকটবর্তী হয়ে গেছে। ওয়া ইউবাহাল মালাইকা, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সামনে গর্ব প্রকাশ করেন। সাহাবীরা, ফেরেশতারা দেখো তো এই সমস্ত ব্যক্তিরা আমার কাছে কি চাচ্ছে, যা চায় আমি তাই তাদেরকে দান করে দেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা হাদিস না বললে হবে না। এই আরাফার মাঠের বরকত থেকে যেন গোটা পৃথিবীর মুসলিমরা বঞ্চিত না হয়, এই জন্য আল্লাহ আরেকটি ব্যবস্থা করেছেন। 367 পৃষ্ঠা খুলুন সহিহ মুসলিমের প্রথম খণ্ড। আল্লাহ নবী বলছেন, তোমরা সিয়াম রাখবে, আহতাসিবাল্লাহ সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবাল্লাহ আরাফার দিনের একটি সিয়াম সম্পর্কে আল্লাহর কাছে আমি আশা পোষণ করছি যে আরাফার দিনের একটি সিয়াম রাখলেন আল্লাহ রাব্বুল আলামিন বিগত এক বছরের, আগামী অগ্রিম এক বছরের যাবতীয় পাপ আল্লাহ ক্ষমা করে দিবেন। এত বড় মাঠ, আর সবচেয়ে পরহেজগার মানুষটি জহর এবং আসর সালাত আদায় করেন একসঙ্গে দুই রাকাত জহর পড়ে সালাম ফিরিয়ে দেন, সাথে সাথে আরো দুই রাকাত আসর পড়ে সালাম ফিরিয়ে দেন। এইরকম একটা বিশাল জামাতে বিশাল উপস্থিতিতে কিয়ামত আজ থেকে নিয়ে রাসূলের যুগ থেকে নিয়ে আজ পর্যন্ত কোনো দিন এই বেদাত হয়নি। কোনটা? এই আখেরে মোনাজাত হয় না সেখানে। আর টঙ্গীর মাঠে যখন মোনাজাত হয় আর আপনি টিভির সামনে বসে থেকে দোয়া করেন, লজ্জার কি শেষ আছে? আরে প্রধানমন্ত্রী বসে দোয়া করেন, লজ্জায় মরে যায়, কেউ দলিল খোঁজার ইচ্ছা করে না, চিন্তাই করে না। বেদাত একটি করলে কাল কিয়ামতের মাঠে কোনো রক্ষা নেই। আমি এই আলোচনায় আপনাদের বেশি আলোচনা নিয়ে আসলাম এই জন্য, আপনারা যেন বিষয়টা স্পষ্ট করে আমল করতে পারেন যে বিনা দলিলে কোনো আমল করব না, বিনা দলিলে কোনো আমল মেনে নিব না। এখানে তর্কের কোনো কারণ নেই, দলিল দেখাও মেনে চলি। 2 নম্বর শর্ত।